হ্যালো বন্ধুরা, নতুন আধার কার্ড আসছে। আপনারা হয়তো কম বেশি অনেকেই জানতে পেরেছেন। হ্যাঁ, এবার থেকে আধার কার্ডের মধ্যে থাকবে শুধুমাত্র QR কোড, আর QR কোডই হবে কিন্তু আপনার বড় পরিচয় আর বড় পরিবর্তন ঘোষণা হয়েছে। তো আজকে এই নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা টিপে দেবেন। আমরা এরকম ইনফরমেশান রিলেটেড ভিডিও এবং রাজ্য এবং কেন্দ্রের যত যোজনাগুলো আছে সমস্ত সবার আগে আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, চলুন সময় নষ্ট না করে আজকের মূল ভিডিওতে ফিরে যাই। ভারতের পরিচয়পত্রে আসছে এক যুগান্তকারী পরিবর্তন। UIDAI আনছে এক নতুন ধরনের আধার কার্ড, যেখানে আর কোনো ব্যক্তিগত তথ্য কিন্তু আপনার আর থাকবে না। সেখানে শুধু থাকবে একটা QR কোড, যেরকম আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ঠিকানা, এই সমস্ত কিন্তু কিচ্ছু আর আপডেট যে আধার কার্ডটা হবে সেখানে কিন্তু কিচ্ছু আপনারা পাবেন না। শুধু পাবেন একটা QR কোড আর আপনার একটা ফটো, ব্যাস, আর কিচ্ছু কিন্তু থাকবে না। আপনারা হয়তো অনেকেই ডকুমেন্ট হিসাবে কিন্তু আধার কার্ডের জেরক্স বা ফটো অনেককেই দিয়ে থাকেন এবং বিশেষ কিছু ক্ষেত্রে হোটেল বা ইভেন্টে বা বিভিন্ন সংস্থায় পরিচয়পত্র হিসাবে কিন্তু আপনি আপনার আধার কার্ডের একটা ফটোকপি দেন, কিন্তু আপনি হয়তো জানেন না এটা একটা সম্পূর্ণ বেআইনি এবং বিপজ্জনক একটা কাজ। তো এই মুহূর্তে ফটোকপিগুলো খুব সহজেই অপব্যবহারের শিকার হতে পারে, এমনকি জাল পর্যন্ত করা সম্ভব। তো এই সমস্ত দিক মাথায় রেখেই কিন্তু এই নতুন নিয়মটা চালু হচ্ছে। আর এই সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু নতুন ফরম্যাটের আধার কার্ড তৈরি করা হচ্ছে। আর এই আধার কার্ডের মধ্যে কিন্তু আপনার জন্ম তারিখ, ঠিকানা বা অন্য কোনো তথ্যই কিন্তু এর মধ্যে আর পাবেন না। এখানে থাকবে শুধু একটি স্ক্যানযোগ্য করা QR কোড এবং আপনার ছবি। এতে পরিচয় যাচাই করা হবে আরও নিরাপদ এবং কোনো সংস্থাই কিন্তু আর আপনার ব্যক্তিগত তথ্য কপি করতে পারবে না। আর এতেই কিন্তু শেষ নয়, আর সাথে থাকছে একটা নতুন আধার অ্যাপ, যা এম আধার অ্যাপের জায়গা নেবে। আর এই অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজে কিন্তু QR কোড বা ভেরিয়েবল ক্রেডেনশিয়ালের ব্যবহার করে নিজের ডিজিটাল পরিচয় শেয়ার করতে পারবেন। অর্থাৎ ব্যাংক, হোটেল বা ফিনটেক যে কোনো কোম্পানি বা আপনার তথ্য আর হাতে নিয়ে দেখাতে পারবেন না, শুধুমাত্র QR কোড স্ক্যান করলেই সেটা ভেরিফাই হয়ে যাবে। এই নতুন অ্যাপ পুরোপুরি তৈরি হচ্ছে digital personal data protection act অনুযায়ী, যা আগামী 18 মাসের মধ্যে পুরো দেশে কিন্তু কার্যকর হবে। তাই বলা যায় ভারতে ডিজিটাল সুরক্ষার নতুন যুগ শুরু হতে চলেছে। আপডেটটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনাদের কি সমস্যার সম্মুখীন হতে হবে সেটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।